স্বাধীনতা চাইনি আমি এই স্বাধীনতা, স্বাধীনতা পাইনি আমি সেই স্বাধীনতা। আমরা স্বাধীনতা পেয়েছি প্রকাশ্য দিবালোকে মানুষকে গুলি করে জবাই করে হত্যা করার। আমরা স্বাধীনতা পেয়েছি ঘুষ খাওয়ার। আমরা স্বাধীনতা পেয়েছি মা বাবার সামনে সন্তানকে ধর্ষণ করার। কেন এই কথাগুলো বলছি? তিনজন মানুষ একটি সমাজ, একটি দেশকে পরিবর্তন করে দিতে পারে। একজন হচ্ছে বাবা, আরেকজন মা, তৃতীয়জন হচ্ছে শিক্ষক। যে শিক্ষক একটি সমাজকে, একটি দেশকে পরিবর্তন করে দিতে পারে, বাংলাদেশে সেই শিক্ষকরাই সবচেয়ে বেশি অবহেলিত, বিশেষ করে বেসরকারি শিক্ষকরা। NTRCA থেকে যে সকল শিক্ষকরা নিয়োগ পায় তাদেরকে এমপিওভুক্তি হওয়ার জন্য বস্তা ভর্তি কাগজ লাগে। সেই কাগজ তারা কাল ঘাম ছুটিয়ে জোগাড় করে সেন্ড করে এমপিওভুক্তির জন্য। ঠুনকো কারণ দেখিয়ে সেই ফাইলগুলি আবার রিজেক্ট করে দেওয়া হয়। টাকা না দিলে এক চুল পরিমাণ ফাইলগুলো নড়ে না। সোশ্যাল মিডিয়ায় যারা চোখ রাখেন তারা অবশ্যই জানেন, প্রতিনিয়তই কিন্তু লেখালেখি হচ্ছে। শিক্ষা মন্ত্রণালয়ও কিন্তু জানে এই এমপিও ভুক্তির যে প্রক্রিয়াটি রয়েছে এখানে ঘুষ বাণিজ্য চলে। তারপরেও তারা জেনে শুনে এই যে অপরাধগুলো হচ্ছে তারা সহ্য করে যাচ্ছেন। ভোগান্তিতে পড়ছে মানুষ গড়ার কারিগর এই শিক্ষকরাই। ফেসবুকে একজন শিক্ষকের আবেগঘন কিছু কথা আমি দেখেছি, সেই কথাগুলোই পড়ে শোনানোর জন্যই আজকের এই ভিডিওতে আপনাদের সামনে আসা। তাদের সময় হবে অবশ্যই ভিডিওটি দেখে কথাগুলো শুনে যাবেন। চলুন কথা না বাড়িয়ে সেই কথাগুলো এখন পড়ে আসা যাক। রাত 12:40 অতিক্রম করেছে, চোখে ঘুমের ছিটে ফোটাও নাই। আজ বাড়ি যাব, কিন্তু 3 মাস চাকরি করে পরিবারের জন্য কী নিয়ে যাব? সমস্ত চাকরিজীবীরা বেতন বোনাস দিয়ে পরিবারের জন্য ঈদের কেনাকাটা করবে, আর আমি যাব শূন্য হাতে মাথা নিচু করে। এটাই দাসত্ব।
আমি চিৎকার করে কাঁদিতে চাহিয়া করিতে পারিনি চিৎকার। আমি চিৎকার করে কাঁদিতে চাহিয়া করিতে পারিনি চিৎকার।
তারা নির্যাতন করবে আর আমাদের নীরবে তা সহ্য করতে হবে। মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরের চাহিদা মোতাবেক এক বোঝা কাগজ জোগাড় করে এমপিও আবেদন করি, আর তুচ্ছ কারণ দেখিয়ে ফাইল রিজেক্ট করে দেয়। তাদের পেছনের উদ্দেশ্য যারা মিটিয়েছে তারা অনেকে সফল হয়েছে। আজই হয়তো এপ্রিল মাসের ইন্ডেক্স নাম্বার বসবে। যদি এই মাসে ফাইল আবার রিজেক্ট হয় তবে চাকরিতে পুনরায় ফিরে আসার স্বাদটাও নষ্ট হয়ে যাবে। একে তো দীর্ঘদিন বিনা বেতনে চাকরি করে বাড়ি যাওয়ার সময় শূন্য হাত, অপরদিকে ফাইলে রিজেক্ট হলে আরও সেই সময় দীর্ঘ হবে।
আবার দেরিতে হলেও যোগদান থেকে বেতন পাওয়ার সম্ভাবনাও নাই। এ যেন গোদের উপর বিষ ফোড়া। আসলে আমাদের এই নির্যাতনের বিচার চাওয়ার জায়গাও নাই। কার কাছে বলবো আমাদের কষ্টের কথা? কে শুনবে মজলুমের আর্তনাদ? একজনও মানুষের দেখা মিলল না যে এই মজলুমের পাশে এসে দাঁড়াবে।
বুকের ব্যথা বুকে চাপাই নিজেকে দিয়েছি ধিক্কার। বুকের ব্যথা বুকে চাপাই নিজেকে দিয়েছি ধিক্কার।
NTRCA আমাদের সমস্ত কাগজ নিয়েছে 5 সেট। পুলিশে ভেরিফিকেশনের সময় আরেক দফায় কাগজ নিল। যাচাই বাছাই শেষে যোগদানের অনুমতি হলো। কথা ছিল যোগদানের সাথে সাথেই শুধু যোগদানপত্র ও ব্যাংক অ্যাকাউন্টের নম্বর নিয়েই বেতন নিশ্চিত করা, কিন্তু না, একের পর এক হয়রানি হয়েই চলেছে। জমি লিখে নেওয়ার মতো 300 টাকার স্টাম্পে অঙ্গীকার নামা দিয়েছি, তাহলে এত কাগজ লাগবে কেন? ওই অঙ্গীকার নামায় পরিষ্কার করে লেখা আছে, কোনো দুর্নীতি হলে দেশের আইন মোতাবেক আমরা শাস্তিযোগ্য ও সরকারের অর্থ ফেরত দেব। সেখানে প্রার্থী, প্রতিষ্ঠান ও সভাপতি সই করেছে। তবে কেন এই কাগজ আর সেই কাগজের জন্য আমাদের ফাইলে রিজেক্ট হবে? এই অঙ্গীকার নামাই তো সমস্ত কাগজের দায়ভার গ্রহণ করে। এই হয়রানি আর ভালো লাগে না।
আমি চিৎকার করে কাঁদিতে চাহিয়া করিতে পারিনি চিৎকার।
আমরা সমস্ত হয়রানি থেকে মুক্তি চাই, যোগদান থেকে বেতন চাই। যোগদান হতে বেতন আমাদের ন্যায্য অধিকার।
আমি চিৎকার করে কাঁদিতে চাহিয়া করিতে পারিনি চিৎকার। বুকের ব্যথা বুকে চাপাই নিজেকে দিয়েছি ধিক্কার।